বগুড়ায় রেলের জায়গা অবৈধ দখলমুক্ত করতে উচ্ছেদ অভিযান চালানো হলেও সরকারি আজিজুল হক কলেজের মেইন ফটকের সামনে এখনও বহাল রয়েছে দুটি ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট। এ নিয়ে প্রশ্ন তুললে কোনো জবাব না দিয়েই ঘটনাস্থল ত্যাগ করেন দায়িত্বরত ম্যাজিস্ট্রেট। এতে ক্ষুব্ধ হয়ে ওঠে সাধারণ জনগণ। আজ সকাল ৮টার দিকে বগুড়া সরকারি আজিজুল হক কলেজের মেইন ফটকের সামনে রেলের জায়গা অবৈধভাবে দখলদারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান শুরু হয়। অভিযানে রেল লাইনের পাশে গড়ে ওঠা নিয়ম না মানা অসাধু ব্যবসায়ীদের ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট সহ একাধিক দোকানপাট উচ্ছেদ করা হয়। বিভিন্ন মাধ্যমে খোঁজ নিয়ে জানা যায়, Bangladesh railway divisional state officer Manjur Hossain এই অভিযান পরিচালনা করেন। সরকারি বিধি অনুযায়ী রেল লাইনের ১৫ ফিটের মধ্যে কোনো ধরনের স্থাপনা নির্মাণ আইনত দণ্ডনীয় অপরাধ। এই আইনের আওতায় ১৫ ফিট সীমার মধ্যে থাকা বেশ কয়েকটি ভ্রাম্যমাণ দোকান উচ্ছেদ করা হয়। তবে সব দোকান উচ্ছেদ করা হলেও কলেজের মেন ফটকের সামনে থাকা দুটি সেমি পাকা ও পূর্ণাঙ্গ রেস্টুরেন্ট এখনো বহাল রয়েছে। এতে জনমনে প্রশ্ন উঠছে, দুটি রেস্টুরেন্ট কি আইনের বাইরে?
এই পাশে যেহেতু সবগুলো উচ্ছেদ হয়ে গেছে, এখানে হচ্ছে না, অবশ্যই তার কোনো কারণ আছে। তাদের কোনো মনে করেন অবৈধভাবে কোনো সম্পর্ক এখানে যুক্ত দেওয়া আছে।
সবই ভাঙছে, তাহলে এগুলো বাদ থাকলো কেন? বলতেছে যে নতুন করে কাগজ নিয়ে আসছে, তাহলে যদি কাগজ নিয়ে আসে তাহলে আর গুলেন যারা দোকানদার আছে তাদেরকে কাগজ দিয়ে দিক।
এ বিষয়ে ম্যাজিস্ট্রেটের সঙ্গে কথা বলতে চাইলে বারবার প্রশ্ন করা হলেও কোনো উত্তর পাওয়া যায়নি। পরে সাধারণ মানুষ প্রশ্ন তুললে তিনি কোনো মন্তব্য না করেই গাড়িতে উঠে ঘটনাস্থল ত্যাগ করেন। ম্যাজিস্ট্রেটের এমন আচরণে ক্ষুব্ধ হয়ে ওঠে সাধারণ মানুষ। এ সময় তারা ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। এদিকে জানানো হয়, তাদের কাছে যে তালিকা সরবরাহ করা হয়েছে তার ভিত্তিতেই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। তবে কলেজের সামনে থাকা বাকি দুটি রেস্টুরেন্ট নিয়ে কোনো স্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়নি।
আমার উচ্ছেদ করাটা সম্পূর্ণ অন্যায়। ওনারা বলছে কোর্টে যা আছে ওটা 24 সালের, আমরা মানব না, আমরা ভাঙলাম, আমাদের বিরুদ্ধে কোনো কিছু করার থাকলে আপনি করেন। রেল কর্তৃপক্ষ এই 26 সালের এক মাসের মধ্যে নতুন করে তাদের কাছ থেকে টাকা নিয়ে কাগজ করে তাদেরটা প্রতিষ্ঠিত করার জন্যই মূলত পুরাতনগুলো উচ্ছেদ করা হয়েছে।
উচ্ছেদ অভিযানের স্বচ্ছতা ও আইনের সমান প্রয়োগ নিয়ে এখন প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা। সংশ্লিষ্টদের মতে, আইনের সমান প্রয়োগ নিশ্চিত না হলে এ ধরনের অভিযানে জনআস্থা আরও সংকটে পড়বে। Atikul Islam Atik, Bogura live, Bogura.